পিওর কটনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে পাকিস্তানি লন বলে না, সেটার মধ্যে খুবই সুন্দর এই ড্রেসটার এই যে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো এমব্রয়ডারি করা অ্যান্ড এগুলো হচ্ছে প্রিন্ট করা। ড্রেসটার নিচের পোর্শনে এরকম লেস করা আছে। ফুল ড্রেসটার ভেতরে হচ্ছে এই যে এরকম করা, এরকম দাগ দাগ করে এরকম করা। খুবই সুন্দর এই ড্রেসটা। আর এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুতা দিয়ে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি করা, এগুলো এমব্রয়ডারি করা। এই ড্রেসগুলোর প্রাইস অনলি $30 করে। এছাড়া এগুলোর মধ্যে আমার অন্যান্য অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন রয়েছে ডেলি ইউজের জন্য, লিলেনের মধ্যে বলেন ভালো কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস রয়েছে। এবং আমার কাছে কিন্তু যত ড্রেস রয়েছে ম্যাক্সিমাম সব পাকিস্তানি ড্রেস। সো আপনারা যদি আমার থেকে ড্রেস নিতে চান, আমি অ্যাকচুয়ালি আমেরিকাতে ডেলিভারি দিয়ে থাকি, আমেরিকার যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। সো আমার থেকে ড্রেস নিতে চাইলে আমাকে কল করতে হবে। আমার ফোন নাম্বার হচ্ছে 9294717962, 9294717962। সো আমাকে পার্সোনালি নক দিতে পারেন, আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন বা আপনারা চাইলে আমাকে মেসেজও করতে পারেন, ফোনও করতে পারেন, কোনো প্রবলেম নেই। আর আমার থেকে ড্রেস নিতে চাইলে 5টার উপরে নিলে শিপিং ফ্রি, 5টার নিচে নিলে জায়গা অনুযায়ী শিপিং কস্ট পড়বে। এটার সাথে এটা আমি দেখাচ্ছি মিডিয়াম সাইজ, হ্যাঁ। এর সাথে আপনারা যে ওড়নাটা পাচ্ছেন সেটা হচ্ছে এই যে দেখেন জর্জেটের খুবই সুন্দর একটা ওড়না, প্রাইস কিন্তু $30। এত সুন্দর ড্রেসটা এমব্রয়ডারি করা, এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা পাকিস্তানি ড্রেস আপনাদেরকে দিচ্ছি $30। এছাড়া আপনাদের যদি অন্যান্য সাইজ বা অন্যান্য ড্রেস কালেকশন নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে একটু কল দিন, পার্সোনালি চাইলে দেখতে পারেন, আর না চাইলে আপনারা কিন্তু বাসায় এসেও দেখতে পারেন। আমি কিন্তু জ্যামাইকাতে থাকি, মানে নিউ ইয়র্কের কুইন্সের জ্যামাইকাতে থাকি। আমার আশেপাশে যারা আছেন চাইলে আপুরা বাসায় এসে দেখে শুনেও ড্রেস নিতে পারেন, আর দূরে যারা আছেন চাইলে পার্সোনালি হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও ড্রেস দেখে নিতে পারেন। আর তাও যদি না চান তাহলে আপনারা আমার এই চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়া আছে, I mean YouTube চ্যানেলে, ফেসবুক পেজে। আমার যেই ফেসবুক পেজ ড্রেসের সেটার নাম হচ্ছে Lima USA shop, and আমার ব্লগ ফেসবুক পেজের নামও হচ্ছে Lima USA। আর আমার ইউটিউব চ্যানেল যেটা আছে ড্রেসের জন্য সেটা Lima USA shop, এবং আমার ব্লগ চ্যানেলের নাম হচ্ছে Lima USA। আমার টিকটকের নামও Lima USA, ইনস্টাগ্রামের নামও Lima USA। আপনারা আমাকে ওখানে নক দিতে পারেন। এই ড্রেসের কোয়ালিটিগুলো অনেক বেশি ভালো, পাকিস্তানি লন বলে না, তার মধ্যে অন্যতম একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসটা। যদি নেওয়ার ইচ্ছা থাকে জাস্ট ড্রেসটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আপনারা আমার হোয়াটসঅ্যাপে বা আমার ফেসবুক মেসেঞ্জারে চলে যাবেন, গিয়ে আমাকে নক দেবেন, আপু এই ড্রেসটা নিতে চাই। বা আপনাদের যদি অন্যান্য সাইজের দরকার পড়ে জাস্ট আপনারা আমাকে নক দিতে পারেন, আমি পার্সোনালিও আপনাদেরকে পিকচার দিতে পারবো বা দেখাতে পারবো। সো অ্যাকচুয়ালি আমি পিকচার এত প্রেফার করি না, পিকচার আমার দেওয়ার ইচ্ছা নাই, কারণ হচ্ছে পিকচারে না ফিল্টার হয় তো, যার কারণে অরিজিনাল কালারটা আসে না। আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারেন, বা আমার ভিডিওতে যেই ড্রেসগুলো আমি শো করছি এই ড্রেসগুলো দেখিয়েও আপনারা চাইলে নিতে পারেন। জাস্ট স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাকে বলবেন আপু এই ড্রেসটা নিতে চাই, আছে কিনা। আমার যদি থেকে থাকে, আমার তো অ্যাকচুয়ালি মিডিয়া জগৎ তো বুঝেনি, দেখালেই খুব তাড়াতাড়ি আল্লাহ চাইলে শেষ হয়ে যায়। সো যদি থাকে তাহলে আমি দিতে পারবো, বলবো যে আপু আছে, আপনারা জেলের মাধ্যমে পেমেন্ট করবেন, আপনাদের অ্যাড্রেস দিবেন, বাসার অ্যাড্রেস অনুযায়ী আমি ড্রেস পাঠিয়ে দিব। সো এই ড্রেসটা কার কার পছন্দ হলো চাইলে নিয়ে নিন। এই ড্রেসটার আমার আরও একটা কালার রয়েছে, সেটা হচ্ছে ক্রিম কালার, এটা আছে, আর একটা হচ্ছে ক্রিম কালার আছে। সো যে কোনো একটা চাইলে নিতেই পারেন।